ডিভিসিতে রড বাঁধার কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম নজরুল মল্লিক, বয়স 48 বছর, বাড়ি বাঁকুড়া জেলার পাত্রসায়র ব্লকের রানীসার গ্রামে। জানা গেছে, পেশায় রাজমিস্ত্রির কাজ করতেন নজরুল। ইন্দাস ব্লকে ডিভিসিতে কাজ চলছিল, সেই জায়গায় রড বাঁধার কাজ করতে গিয়েছিলেন তিনি। যেখানে কাজ চলছিল সেই জায়গায় ওপর নাকি ইলেকট্রিকের 11,000 তারের লাইন ছিল। রড বাঁধার সময় কোনো কারণে অসাবধানতা বশত সেই ইলেকট্রিকের তারে রড ছুঁয়ে যায়, ফলে সঙ্গে সঙ্গে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর জখম হন নজরুল। দুর্ঘটনার পর অন্যান্য শ্রমিকরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
তো কিভাবে ঘটনা ঘটলো?
আজ সকালে প্রতিদিনের মতো যেভাবে রাজমিস্ত্রির কাজ করতে যায়, গরিব অসহায় পরিবার, তার দুটি ছোট বাচ্চা, মা আছে, প্রত্যেক দিন হচ্ছে কাজ করতে যায়। রাজমিস্ত্রির কাজ করতে গিয়েছিল ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশনের আন্ডারে কাজ করতে গিয়েছিল এবং সেখানে কাজ করতে গিয়ে রড বাঁধার কাজ চলছিল, কিন্তু তার উপরে একটা 11,000-এর লাইন ছিল। ডিভিসি সেটা সতর্ক না করে লেবারদের এইভাবে কাজ করিয়ে দিয়ে ওই 11,000 ভোল্টের লাইনে সে শক খেয়ে মারা গেল।
কি নাম?
আমার নাম হিমাংশু মণ্ডল, ওনার নাম নজরুল মল্লিক, বয়স 41।
কি নাম ওনার? বয়স কত? একদিন
ওখানে মোটামুটি প্রায় এক মাস।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে মারা গেছে গেছে সেটা তো আর ফিরিয়ে দেওয়া যাবে না, কমসে কম ওর ছোট ছোট দুটো বাচ্চা আছে এবং স্ত্রী আছে, যারা ওর উপরে পুরো ডিপেন্ডেন্ট, এবং ছেলেগুলো খুবই শিক্ষিত, পড়াশোনা করছে, একজন ডাক্তারিও পড়ার সুযোগ পেয়েছে, আর একটা ছোট ছেলে। সুতরাং তাদের পড়াশোনা যাতে অব্যাহত থাকে এবং সংসারটিকে দাঁড় করা যেতে পারে, সেই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করব যাতে ডিভিসির ইয়েতে চাপ দিয়ে 20 লক্ষ টাকার মতো ওই পরিবারটিকে ক্ষতিপূরণ দিলে।
আপনারা চাইছেন কিছু ক্ষতি?
হ্যাঁ, 20 লক্ষ টাকার মতো আমরা ক্ষতিপূরণ চাইছি, যাতে ওই ছোট ছোট বাচ্চা দুটো তাদের পড়া চালিয়ে যেতে পারে।
কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি রানী স্যার, পাত্র স্যার ব্লক, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
এখন ইতিমধ্যে থানাতে এসেছেন, কি আসল
হ্যাঁ, থানাতে এসছেন। থানাতে আমাদের যে মতো ইয়ে মারা গেলে হসপিটালে নিয়ে আসতে হয়, হসপিটালে মৃত ঘোষণা করে, তারপর পোস্টমর্টমের জন্য প্রসিডিওর শুরু করে। থানার অফিসাররা গিয়েছিলেন, দু তিনজন অফিসার। আমাদের অলরেডি এটা যেহেতু খুবই দুঃখের ব্যাপার, গ্রাম থেকে সকলেই এসছেন। তো থানার যিনি ওসি ছিলেন বা দায়িত্বে ছিলেন, উনি বললেন যে হসপিটালে নিয়ে, থানাতে নিয়ে এসে হসপিটাল থেকে থানাতে রাখা যায় না, সেখানে আমরা একটা আলাপ আলোচনার মধ্যে একটা মীমাংসা সূত্রে আসবো এবং ক্ষয়ক্ষতির পূরণের ব্যবস্থা করব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, Bankura। Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।